আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজ আমি আলোচনা করব ষষ্ঠ সপ্তাহের অ্যাসাইনমেন্ট গণিত নবম শ্রেণী এর সৃজনশীল প্রশ্ন দুই নম্বর নিয়ে। প্রিয় শিক্ষার্থী, এটি তোমরা জানো যে তোমাদের গণিত বইয়ের সূচক ও লগারিদম থেকে প্রশ্নটি এসছে। আমি আমার এই চ্যানেলে লগারিদম ও সূচক নিয়ে অনেকগুলো টিউটোরিয়াল দিয়েছি। যদি তোমরা এগুলো করে থাকো তাহলে অবশ্যই এই অঙ্কটি পারবা, কেননা এই অধ্যায়ের অনেকগুলো সৃজনশীল আমি করেছি। ঠিক আছে। আচ্ছা, সৃজনশীল প্রশ্ন দুই, সেটি এখন আমরা পড়ে শোনাচ্ছি। এ সমান দেওয়া আছে, বি সমান দেওয়া আছে, সি সমান আছে, ডি সমান দেওয়া আছে। এখন ক নম্বর প্রশ্ন, এ সমান একশো আঠাশ হলে পি এর মান নির্ণয় করো, এটি নম্বর দুই থাকে সম্ভবত। খ নম্বর, প্রমাণ করো যে বি ভাগ সি সমান ওয়ান ভাগ উনপঞ্চাশ। গ নম্বর দেখাও যে ডি সমান লগ টু। এখন এই তিনটা অঙ্ক উদ্দীপক অনুসারে আমাদেরকে করতে হবে। ওকে, চলো আমরা অঙ্কগুলো একে একে করি। আচ্ছা, আমাদের ক নম্বর অঙ্কটি যেটি বলছে সেটি হচ্ছে যে আমরা আগে দেওয়া আছে তুলি, দেওয়া আছে অঙ্কটি আমরা দেওয়া আছে তুলে নিচ্ছি। ঠিক আছে, আমাদের দেওয়া আছে এ সমান four to the power P two P plus one. Okay, এখন বলছে যে আমরা অঙ্কটি তুলে নিলাম, অতএব এ সমান একশো আঠাশ, এখান থেকে পি এর মান বের করতে হবে। আচ্ছা, এখান থেকে আমরা কি করব, এই ফোর টু পি সমান একশো আঠাশ অঙ্কটা মান বসিয়ে দিলাম, এই এ এর মান এটা বসিয়ে দিলাম। ঠিক আছে, এখন খেয়াল করি যে এখানে যদি টুর power two into two P plus one দিই তাহলে কি এটা প্লাস ওয়ান হবে। হ্যাঁ, টু পি প্লাস ওয়ান দিই, আর এই পাশে আছে কি টুর পাওয়ার সেভেন দিলে একশো আঠাশ হয়। ওকে, তাহলে এখন আমাদের কি করতে হবে, এই টু টু উভয় পক্ষে বেসটা বাদ দিয়ে দিলাম, তাহলে উপরে থাকলো কি two into two P plus one এবং সেভেন। ওকে, এখন এটা যদি অঙ্ক করি তাহলে কি হবে, ফোর পি প্লাস টু সমান সেভেন। ওকে, তারপরের লাইনটা হবে হচ্ছে এরকম, ফোর পিটা রেখে দিলাম কেননা আমরা পি এর মানটাই বের করব। এবারে সেভেনের ভিতরে টু বাদ দিলে আর থাকে কত, ফাইভ থাকবে, বা ফোর পি সমান ফাইভ, অতএব পি সমান কি হবে ফাইভ ভাগ ফোর। ওকে, আমাদের যে পি এর মান চেয়েছিল যে পি এর মান কত, অতএব আমরা লিখতে পারি অতএব পি এর মান পি এর মান কত? ফাইভ ভাগ ফোর। ওকে, এটি হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। আচ্ছা, এখন যদি খ নম্বর অঙ্কটি আমরা করি, প্রমাণ করো যে বি ভাগ সি সমান একশো এই ওয়ান বাই উনপঞ্চাশ, এটা এখন আমরা বের করব। তাহলে খ নম্বর অঙ্কটি আমরা শুরু করি। আমরা আগে দেওয়া আছে দিয়ে বি এবং সিটা তুলে নেই। হ্যাঁ, তাহলে দেওয়া আছে দিয়ে কত? বি সমান দেওয়া আছে হচ্ছে seven m plus one by seven এর পাওয়ার এম এবং কি আছে এম মাইনাস ওয়ান আছে। এটা হচ্ছে বি এর মান এবং সি এর মান দেওয়া আছে হচ্ছে সিটা হচ্ছে এখানে দেওয়া আছে উনপঞ্চাশ এম প্লাস ওয়ান এবং নিচে আছে কি seven to the power m minus one m plus one. Okay, এখন আমরা লেফট হ্যান্ড সাইড তুলে নেব। ওকে, লেফট হ্যান্ড সাইডটা কি আছে? আমাদের লেফট হ্যান্ড সাইডটা আছে হচ্ছে বি ভাগ সি, বি ভাগ সি। আমরা বি ভাগ সি এর মানটা বসিয়ে দেবো। এখন বি এর মানটা আমরা এখানে পেয়েছি seven to the power m plus one এবং নিচে হচ্ছে সেভেন এম, তারপরে কি আছে এম মাইনাস ওয়ান, আচ্ছা এখানে ভাগ, তারপরে কি উনপঞ্চাশ এম প্লাস ওয়ান আর নিচে কি সেভেন এম মাইনাস ওয়ান, তার পাওয়ার কি আছে এম প্লাস ওয়ান। ঠিক আছে, এখন এটা আমরা কি করব, একে একে অঙ্কটা করে ফেলবো। সেটি হচ্ছে উপরে যা আছে তাই রেখে দেবো, এটা কোনো ক্যালকুলেশন করা যায় না, কিন্তু নিচেরটা কিন্তু পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, সেটা আমরা গুণ করে দেবো। তাহলে কি হবে m square minus m. Okay, আর নিচে কি আছে ভাগ, ঠিক একই রকম যদি আমরা সাতের পাওয়ার টু দিয়ে থাকি তাহলে কি হয় এম প্লাস ওয়ান, আর নিচে কি হয়ে যায় পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ হয়, তার মানে এটা a plus b into minus b সূত্র হয়ে যাবে। ওকে, এই অঙ্কটা এখন আমরা করব। এটা হচ্ছে কি ভাগ আছে, আমরা জানি ভাগ থাকলে বিয়োগ হয়, তাহলে এটা আমরা এখন বিয়োগ করে দেব। ওকে, তাহলে বিয়োগ করে দিলে কি হয় পরের লাইন ঠিক এরকম হয় সেভেনের power m plus one minus, আমরা আবার দেখে আসি অঙ্কটা, m square minus m, m square minus m ছিল, যেহেতু এখানে মাইনাস এম ছিল এটা এখন হয়ে যাবে প্লাস এম। ওকে, আর এখানে ভাগ ছিল, ভাগ উনপঞ্চাশ কি আছে আমরা দেখে আসছি, হ্যাঁ ওটা গুণ করে দেবো, সেভেনের power two m plus two হবে। আচ্ছা এখানে যা আছে রেখে দেবো, সেভেনের power two m plus two হবে, আর নিচে আছে seven to the power M square minus one. Okay, তাহলে কি হলো এটা এম স্কয়ার মাইনাস ওয়ান। আচ্ছা, এখন আমরা এটা যদি ক্যালকুলেশন করি, এই এম এম টু এম হয়, two M minus M square plus one এবং ভাগ, এটা যদি আবার সূত্র করে দিই তাহলে কি হয় two M plus two minus M square plus one. যেহেতু এখানে বিয়োগ দিলাম, বিয়োগ দিলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। ওকে, এখন তারপরে দেখি seven to the power two M minus M square plus one ভাগ কি হয় seven to the power two M minus M square plus three. Okay, এখন দেখে আমরা এই ভাগ যদি থাকে, ভাগকে আমরা যদি আবার একই রকম বাই বানিয়ে ফেলি তাহলে কি হয়, তাহলে এইরকম হয় seven two M minus M square plus one এবং by seven two M minus M square plus three. Okay, এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি কি হয় সেভেন টু the পাওয়ার একবারে এটা ভাগ থাকলে বিয়োগ হয় সূচকের সূচকগুলো সেগুলো আমরা করে দেবো minus M square plus one minus two M plus M square minus three. Okay, এখন দেখো আমরা খেয়াল করি এখানে টু এম টু এম কেটে গেল, এম স্কয়ার এম স্কয়ার কেটে গেল, তাহলে মাইনাস থ্রির ভিতরে মাইনাস ওয়ান বাদ দিলে মাইনাস টু হয়। এটি যদি এখন ক্যালকুলেশন করা যায় তাহলে ওয়ান বাই সেভেন স্কয়ার হয় এবং কি হয় ওয়ান বাই উনপঞ্চাশ হয়। এটি কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড হয়েছে, রাইট হ্যান্ড সাইড। অতএব আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমাদের কি বলছে দেখাও যে না প্রমাণ করো, যেটা বলবো আমরা সেটা করব। আমাদের বলছে আছে প্রমাণ করো, এই যে, তাহলে আমরা এখন কি করব প্রমাণিত, এখানে লিখে দেব হচ্ছে প্রমাণিত। ঠিক আছে, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। আচ্ছা, এবার এখন আমরা অঙ্ক করব হচ্ছে গ নম্বর। গ নম্বর অঙ্কটি বলছে ডি সমান এত। আচ্ছা, দেওয়া আছে ডি, আমরা তুলে নেব, দেওয়া আছে দেওয়া আছে ডি সমান, অঙ্কটি তুলে নেই, হ্যাঁ, সেভেন লগ দশ by nine minus two log কত পঁচিশ বাই চব্বিশ প্লাস থ্রি লগ একাশি বাই আশি। ঠিক আছে, অঙ্কটি আমরা কি করলাম তুলে নিলাম। এখন আমরা ক্যালকুলেশন শুরু করে দেব। হুম, আচ্ছা, এখানে লগ লিখলাম, আর একটা চেষ্টা করি, দশকে ভাঙা যায় আছে পাঁচ দোকানে দশ। আচ্ছা, আর নিচে কত, থ্রির উপরে স্কোয়ার দিলে হয় নাইন, হয়েছে। এখন এই সেভেনটা আমরা জানি পাওয়ার হয়ে যায়, তাহলে সেভেনটাকে একবারে পাওয়ার গুণ করে দিলাম, তাহলে কি হলো আমাদের একটা লাইন শর্ট হয়ে গেল, এই জায়গাটাই সেভেন হয়ে গেল। মাইনাস একই রকম, এটাও একই রকম করব, লগ এটা কি পাঁচ স্কোয়ার অর্থাৎ পাঁচ পাঁচা পঁচিশ, আর এখানে চব্বিশ, তিন আটটা চব্বিশ, টু থ্রি, টুর উপরে থ্রি দিলে হয় এইট, আর তিন আটটা চব্বিশ, এবং এর পাওয়ার হবে কত, এখানে টু আছে, টু আমরা দিয়ে দেবো। ওকে, এবারে দেখো প্লাস একই রকম লগ তুলে নিলাম, এখানে একাশি আছে, থ্রির পাওয়ার ফোর দিলে হয় একাশি, আর এখানে পাঁচ গুণ ষোলো, টুর পাওয়ার ফোর দিলে হয় ষোলো, তাহলে পাঁচ ষোলো আশি, আর এখানে থ্রি পাওয়ার ছিল, পাওয়ারটা দিয়ে দেবো। আচ্ছা, এখন আমরা খেয়াল করি, আমরা তুললাম লগ, এইবার এই পাওয়ারটা ভিতরে গুণ করে দেবো। যদি গুণ করা যায় তাহলে কি হয়, টুর পাওয়ার সেভেন হয় ইন্টু ফাইভের পাওয়ার সেভেন হয়, আবার নিচে সাত দোকানে চোদ্দো। আচ্ছা, বিয়োগ একই রকম বিয়োগ লগ কী করা যায়, এটা পাঁচ দু দুই দোকানে চার, আর নিচে আছে থ্রির পাওয়ার টু ইন্টু টুর পাওয়ার কত, তিন দোকানে ছয়, ঠিক আছে। যোগ এইটাও একই রকম লগ, এই পাওয়ারটা ভিতরে গুণ করে দেব, তাহলে কত হলো তিন চারা বারো, আর নিচে আছে পাঁচের পাওয়ার তিন ইন্টু টুর পাওয়ার তিন চারা বারো। ওকে, এই অঙ্কটা হলো। এখন আমরা একটি কাজ করব, শুধু এই লগ সবগুলোর ভিতর থেকে রেখে দেবো। রেখে দিলে কি হয়, আমরা সূত্র অনুযায়ী যা হয় বসিয়ে দেবো। তাহলে এখানে কি হলো, টুর পাওয়ার সেভেন ইন্টু ফাইভের পাওয়ার সেভেন আর থ্রির পাওয়ার চোদ্দো, এখানে লগ কমন নিলে কি হয়, ভাগ হয়ে যায়, হ্যাঁ সূত্র অনুযায়ী ফাইভের পাওয়ার ফোর আর নিচে কত three square into two to the power six plus এটা হয় কত, যেহেতু আমরা লগ নেব না, এটা হয় হচ্ছে থ্রির পাওয়ার বারো আর নিচে হয় হচ্ছে ফাইভের পাওয়ার থ্রি ইন্টু টুর পাওয়ার বারো। ওকে, তাহলে এটা লগ যখন সূত্র বসিয়ে দিলাম, কমন নিলাম, তখন হচ্ছে এটা ব্র্যাকেট দিতে হবে, ঠিক আছে। এখন আমাদের পরের লাইনের কাজটা হচ্ছে শুধু এই ভাগটাকে গুণ করে দেওয়া, আর এই ভাগটা গুণ করে দিলে কি উপরেরটা নিচে আসবে, নিচেরটা উপরে যাবে। ওকে, তাহলে আমরা কি করি, আমরা অঙ্কটা তোলা শুরু করি। ওকে, আচ্ছা, সমান লগ মোটের উপরে কমন নিলাম, তাহলে কি আছে টু পাওয়ার সেভেন ফাইভের পাওয়ার সেভেন, টুর পাওয়ার সেভেন আর ফাইভের পাওয়ার সেভেন বাই নিচে কি আছে থ্রির পাওয়ার চোদ্দো, থ্রির পাওয়ার চোদ্দো। এই বিয়োগকে আমরা এখানে ভাগ ছিল, ভাগকে গুণ করে দেবো। ভাগকে গুণ করে দিলে কি উপরেরটা নিচে আসে, নিচেরটা উপরে যায়, তার মানে থ্রি টু টু সিক্স উপরে যাবে। হ্যাঁ, তাহলে থ্রি টু টু সিক্স আর নিচে হবে থ্রির পাওয়ার, নিচে হবে হচ্ছে ফাইভের পাওয়ার ফোর। ওকে, নিচে হবে ফাইভের পাওয়ার ফোর, ঠিক আছে। এটাও আবার গুণ হয়ে যাবে, কেননা আমরা জানি ও এটা যোগ যোগ দিয়েছে, এটা গুণ হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কী হবে থ্রির পাওয়ার টুয়েলভ যেটা আছে সেটাই থাকবে, থ্রির পাওয়ার টুয়েলভ আর নিচেরটা হয়ে যাবে হচ্ছে five three two twelve, five three into two twelve. Okay, এই পর্যন্ত হলো। এখন কি করব, লগ কমন নিয়ে এখন আমরা যোগ করে দেবো সবগুলো পাওয়ার। হ্যাঁ, তাহলে কি টুর পাওয়ার সেভেন আর টুর পাওয়ার সিক্স, তাহলে কি হয় টুর পাওয়ার হয় থার্টিন ইন্টু থ্রির পাওয়ার এখানে টু আর এখানে বারো, তাহলে হয় হচ্ছে চোদ্দো ইন্টু ফাইভের পাওয়ার হচ্ছে এখানে কত সেভেন। ওকে, ফাইভের পাওয়ার সেভেন লিখলাম আমরা। এখানে এর নিচে দেখা যাক টুর পাওয়ার হচ্ছে বারো আছে ইন্টু থ্রির পাওয়ার এখানে চোদ্দো আছে ইন্টু ফাইভের পাওয়ার এই চার আর তিনে সাত। ওকে, এরকম হলো। এখন একটা জিনিস খেয়াল করো যে এটা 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 উপরে নিচে একই রকম হলে বাদ দিতে পারি, তাহলে এটা থাকলো কি লগ টুর পাওয়ার থার্টিন টুর পাওয়ার টুয়েলভ। এটা যদি সূত্র করা যায় তাহলে কি হয় লগে টুর পাওয়ার থার্টিন বিয়োগ টুয়েলভ সমান লগ টু। ওকে, এটি হচ্ছে আমাদের উত্তর। ওকে প্রিয় শিক্ষার্থী, আমরা অঙ্ক তিনটি করলাম খুব সুন্দরভাবেই, না আশা করি বুঝতে পেরেছো। অনেকে আছে অঙ্ক করে শুধু ক্যামেরা দিয়ে তুলে স্লাইড বাই স্লাইড দেখাই, আমি সেরকম করি না, আমি সবগুলো অ্যাসাইনমেন্টের উত্তর এভাবে বুঝিয়ে করিয়ে দিই, তাতে একটু টাইম বেশি লাগে, কিন্তু টাইম বেশি লাগলে কি হবে, এতে স্টুডেন্টদের উপকার হয় এবং বুঝতে পারে তারা। প্রিয় শিক্ষার্থী, এবং কি হবে শিকন ফল যাচাই হয়। ওকে প্রিয় শিক্ষার্থী, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আবার আমি অন্য অঙ্ক নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।